এজন্য দাবি করে আহলে কোরআন, আসলে তো ওরা আহলে কোরআন নয়, ওরা খবিস। আহলে কোরআন তো সুন্দর নাম, কোরআনওয়ালা। ওরা তো আহলে কোরআন নয়, ওরা তো কোরআন মানে না। কেন? আল্লাহ তাআলা বলেছেন মাইতে রসুলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলকে মানলো ওই ব্যক্তি আল্লাহকে মানলো। রাসূলকে মানলে কাকে মানা হলো? আল্লাহকে। আবার ওরা বলে যে আল্লাহ কোরআন দিয়েছে এটাই তো যথেষ্ট। তা আমি একজনের সাথে আমার একদিন তর্ক লাগলো, তো আমি একদিন ওকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি বলেন তো, কি বলবো? আল্লাহ তাআলা যে বললেন যে সূরা নাহলের 44 নম্বর আয়াতে, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে নবী, আমি আপনার উপরে এই কিতাব এ কারণে নাজিল করেছি যাতে মানুষদের জন্য যা নাজিল করা হয়েছে এগুলো আপনি ব্যাখ্যা করে দেন। কে ব্যাখ্যা করে দিবে? নবী। এই জন্য কোরআন নাজিল করেছি। তো আপনি আমাকে এই কোরআনের রাসূলের ব্যাখ্যাটা দেন। আপনি তাহলে কোরআন মানেন, আপনি বলছেন যে আমি কোরআনের বাহিরে যাব না। তাহলে সূরা নাহলের 44 নম্বর আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা বলছেন আমি কোরআন আপনার উপরে নাজিল করেছি যাতে আপনি ব্যাখ্যা করে দেন। তাহলে তো কোরআন আছে, এই কোরআনের ব্যাখ্যা যে রাসূল করেছেন ওইটা দেন। ওটা কি? হাদিস। তাহলে যারা কোরআন মানে দাবিদার, হাদিস মানে না, তাদের দাবি কি সঠিক? ভুল। তার মানে আল্লাহর আনুগত্য হয় রাসূলের আনুগত্য করলে, সূরা নিসার 80 নম্বর আয়াত অনুযায়ী। এমনকি রাসূলের আনুগত্য করলে জান্নাত পাওয়া যায়, সূরা নিসার 13 নম্বর আয়াত, 14 নম্বর আয়াত, সূরা ফাতহের 17 নম্বর আয়াত। এমনকি রাসূলের আনুগত্য করলে সফলতা লাভ করা যায়, সূরা নূরের 52 নম্বর আয়াত। এমনকি রাসূলের আনুগত্য করলে হিদায়াত পাওয়া যায়। হেদায়েত চান তাহলে রাসূলের আনুগত্য করেন। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং ঈমান আনো তার বার্তাবাহক উম্মি নবীর প্রতি। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে এবং তার বাণীর প্রতি ঈমান আনে, নবী আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহ যা নাজিল করেছেন তার প্রতি ঈমান এনেছে। ওয়াত্তাবিউহ, অতএব তোমরা এই নবীর ইত্তেবা করো, নবীর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে আশা করা যায় তোমরা হিদায়াত প্রাপ্ত হবে। কি পাবে? হেদায়েত। বলেন তো কিভাবে?
হেদায়েত। কার আনুগত্য করলে? রাসূলের। তাহলে রাসূলের আনুগত্য জরুরি, রাসূলের আনুগত্যটা সবচেয়ে বেশি জরুরি, রাসূলের ইত্তেবা সবচেয়ে বেশি জরুরি। আপনি যদি সফলতা চান, আপনি যদি জান্নাত চান, আপনি যদি আল্লাহর ভালোবাসা চান, আপনি যদি আল্লাহর আনুগত্য করতে চান, আপনি যদি আপনার পাপ ক্ষমা করতে চান, আপনি যদি হেদায়েত চান, আপনি যদি কল্যাণ চান, তাহলে একমাত্র রাসূলের আনুগত্য দিয়েই সম্ভব, অন্য কারো আনুগত্য দিয়ে সম্ভব নয়। একটা আপনাদের উদাহরণ দেই। আচ্ছা, বক্তব্য রাখতে হয় কিভাবে? আমাদের দেশের অনেক আলেম ওলামা অনেকভাবেই করে। আমি আপনাদের সামনে কথা বলছি দেখে হয়তো অনেকের কষ্ট লাগতে পারে, আমি কথাই বলি। আল্লাহে আমার নিয়তে নাই এখানে যত মানুষ আছে আমার ওয়াজ শুনুক। আমার নিয়তে আছে আল্লাহ তুমি যাকে হেদায়েত করবা সেই যেন আমার কথা শুনে, তাতে একজন হোক। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, আলী তোমার দ্বারা যদি একটা লোক হেদায়েত পায় তাহলে লাখ উট কুরবানি করার চাইতেও তোমার ভালো। একটা লোক, কয়টা লোক? একটা। আলহামদুলিল্লাহ আপনারা অনেকে বসে আছেন। তার মানে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, আবু দাউদের 3654 নম্বর, 3655 নম্বর দুইটা হাদিস পরপর এসেছে। তিনি বলেন, একদিন আমি সালাত আদায় করছিলাম, তো আমার ঘরের পাশে আবু হুরায়রা আসলো, এরপর আমাকে ডাকলো, হে ঘরের অধিবাসিনী, হে ঘরের অধিবাসিনী, এ কথা বলে হাদিস বলল। এরপরে আবু হুরায়রা চলে গেল। তাই আমি ওরোয়াকে বললাম, ওরোয়া জি, আবু হুরায়রা কি এটা ঠিক করলো? আরে তোমার নবী যখন কথা বলতেন তখন কেউ যদি ইচ্ছা করত কথা গণনা করতে পারত, তার কথা গোনা যেত, তার কথা কি করা যেত? গোনা যেত। এই হাদিস দিয়ে সমস্ত মুকাদ্দিমিন, পূর্বের যুগের মুহাদ্দিস আলেম তারা ফতোয়া দিয়েছেন যে এই হাদিস দ্বারা বোঝা যায় কৃত্রিমতা করে কথা বলা নিষেধ, এই হাদিস দ্বারা বোঝা যায় তাড়াহুড়া করে কথা বলা নিষেধ, এই হাদিস দ্বারা বোঝা যায় যে স্বাভাবিকের চাইতে অস্বাভাবিক কথা বলাও নিষেধ। তা আপনি বলেন, সুর দিয়ে কথা বলা এই হাদিস দ্বারা জায়েজ না না জায়েজ? সুর দিয়ে কথা বলা জায়েজ? গুনতে পারবেন? সুর দিয়ে কথা বললে কথা গণনা করা যায়? কথা গণনা করতে চাইলে স্বাভাবিক অর্থে কথা বলতে হয়, যাতে মানুষ কথা বুঝতে পারে। আর কথা বলতে হয় মাতৃভাষায়, নিজের ভাষায়, যেই ভাষা নিজে বোঝে, যেই ভাষা দিয়ে মানুষকে ভালো বোঝাতে পারে ওই ভাষায়। তার মানে এটাও রসুলের আনুগত্য, এটাও রসুলের সুন্নাত যে কথা বলতে হবে ধীরে ধীরে, এবং কথা বলতে হবে স্পষ্ট করে, এবং কথা বলতে হবে মানুষ যেন তার কথা বোঝে, এবং কথা বলতে হবে মানুষ যেন তার কথা গণনা করতে পারে।
তাই না? কয় যে বক্তা খুব ওয়াজ করে, বাপের বেটা খুব বলতে পারে। তো বাড়িতে যখন গেছে তখন জিজ্ঞেস করেছে কি বললো, কয় কি যে বললো, মানে কি যে বললো এটা আর মনে নেই, বলতে পারে এটাই জানে। এরকম বক্তব্য শুনলে লাভ হবে? আপনাকে কিছু নিয়ে যেতে হবে না? হবে না? হবে। এই জন্য নিজের জীবনকে রাসূলের আনুগত্য দিয়ে সাজাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন। আমি আমার খুতবার মধ্যে একটা হাদিস পাঠ করেছি। এই হাদিসকে বলা হয় আজীব হাদিস। আজীব হাদিস কেন? এই হাদিস আমি যেদিন মুখস্থ করেছি ওই দিন আমি প্রথম পড়েছি, এর আগে আমি জীবনে পড়িনি যে হাদিস এরকম থাকে। আপনারা একটা নোট দিয়েছেন আমাকে যে আমি আপনাদের এই পাশের মহব্বতপুর সালাফি মাদ্রাসায় এসেছিলাম, ছাত্র শিক্ষকের গল্প শুনিয়েছিলাম। 32 বছর শিক্ষকের কাছে থাকার পরে 8 জিনিস শিখেছিল, আপনি 2টা বলেছিলেন আর 6টা বলেননি, জানাবেন যদি আল্লাহ সুযোগ দেয়। আগে আমারটা শেষ করি। এই হাদিসটাকে বলা হয় জিবরাইলের নসিহাত। কার নসিহাত? জিবরাইল। কেমন কথা হতে পারে? জিবরাইলের নসিহাত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের যত আয়াত দিয়েছেন সব কথা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক একটা নসিহাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো হাদিস বলেছেন সবগুলো আল্লাহর অনুমতি ক্রমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এক একটা নসিহাত। কিন্তু এটা একটা আজীব হাদিস, জিবরাইলের নসিহাত। কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আপনাকে না, আমাকে না, আমাকে বলেনি, আপনাকে বলেনি, ডাইরেক্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন লক্ষ্য করে বলছেন। কি বলছেন? সাহল ইবনে সাদ তিনি বলেন, জা জিবরিল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন জিবরাইল আমিন আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ফাকালা, এরপরে তিনি বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তার মানে হে মুহাম্মদ, আমি আপনাকে কিছু কথা বলবো, আমি আপনাকে কিছু পালন করতে বলবো, আমি আপনাকে কিছু আমল করতে বলবো, আমি আপনাকে কিছু মান্য করার কথা বলবো, আপনি তা লক্ষ্য করেন। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরাইল আমিন, সম্মানিত ফেরেশতা, আপনি বলেন। তখন জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া মুহাম্মদ, ইশবা শি'তা ইন্নাকা মাইয়িতুন। মুহাম্মদ, আল্লাহর নবী শোনেন, আপনি শোনেন, যতদিন খুশি আপনি জীবন যাপন করেন, যতদিন খুশি আপনি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন। কি যাবে? মারা। না, আপনারা কি মনে করেন? আমাদের বাস্তব একটা সত্য কথা তিক্ত হলেও যে আমাদের প্রত্যেকের মৃত্যু অনিবার্য সত্য, ঠিক না? নাকি এরকম কেউ আছে যে এর মৃত্যু হবে না? জিবরাইল আমিন নবীকে বলছেন আপনি মারা যাবেন। কোন নবীকে? যেই নবীকে আল্লাহ বলেছিলেন মুহাম্মদ জি, জিবরাইলকে বলে দিয়েছিলেন জিবরাইল জি তুমি মুহাম্মদের কাছে এই প্রস্তাব দাও। মালাকুল মাউতকে বলেছিলেন মালাকুল মাউত জি তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে, সে যদি দুনিয়ায় থাকতে চায় তাকে ছেড়ে চলে আসবে, আর সে যদি আমার সাক্ষাৎ চায় তাকে নিয়ে চলে আসবে। আল্লাহ তাআলা বলেছিলেন মুহাম্মদ তুমি যদি দুনিয়ায় থাকতে চাও তাহলে তুমি দুনিয়ায় থাকতে পারো, তুমি যদি আমার সাক্ষাৎ পছন্দ করো তাহলে আমার কাছে চলে আসতে পারো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি আপনার সাক্ষাৎ পছন্দ করি। আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। তার মানে যেই ব্যক্তিকে, যেই সম্মানিত লোককে, একমাত্র একজন ব্যক্তিকে রেখে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, ওই ব্যক্তিও বাঁচতে পারেনি, তারও মৃত্যু হয়েছে, তাই না?